গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড়লোক হইতে দেওয়া হবে না।
যতগুলো চাঁদা তোলে এর বেশি গরম এখানে।
না, উনি উনি খারাপ মানুষ।
আপনাকে পাঠাইছে কে বলেন? পাঠাইছে কে এটা বলেন? আপনি একাই আসেন, ওনারা নিয়ে আসেন।
আমরা কথা বলি, আমরা মারতে আসে, আমরা তো টাকা দিতে হবে, টাকা না গাড়ি চালাতে পারবি না। সাদাবাজি স্যার অদৃষ্ট বলে।
আচ্ছা, হুম,
আমরা তো টাকা না দেই, আমাদেরকে মারধর করে, আমাদের মারে মরে গালি গালাজ করে, বাবাদি করে।
কে কে সে কেন মার মারছেন কেন?
আমাকে জোর করে টাকা নেয় এই বেটা। হ্যাঁ, আমাকে ঢাকা চাবি কেন নেয়? যে চাবির ভয়ের জন্য আমি
দিতেই হইব বলে, এইভাবে দিয়া যাবে এইভাবে বলে স্যার।
না, আজকে থেকে আর দিবেন না, আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না।
স্যার আমরা এটাই চাইছিলাম এতদিন ধরে স্যার।
আপনি সিগারেট টানতে টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন, হ্যাঁ, অন্যায় কেন? এই অন্যায়টা কেন হবে? এই রাস্তা সরকারের রাস্তা, এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারো নাই। সব সব ধরা হবে, আপনারা কাউকে টাকা দিবেন না। তাদের যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন। নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মোড়ে হবে না। পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন। চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে, চাঁদাবাজি থাকবে না। যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে এই চাঁদাবাজি চলবে না। সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না। আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আজকে থেকে কাউকে চাঁদা দিবেন? গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড়লোক হইতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। যেই জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন। আমার উপর, পুলিশের উপর, আপনারা আমাদের উপর ভরসা রাখবেন, কেমন? যান, আপনারা যে যার কাজে চলে যান।
হ্যাঁ, তালি মারো, তালি মারো একটা।